তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এমন একটি স্লোগান দিয়েই সে সময় প্রত্যেককে ভারতীয় রক্তে উদ্দীপনা জাগিয়ে তুলেছিলেন তিনি। ভারতের স্বাধীনতা সংগ্রামের আশার আলো জাগিয়েছিলেন তিনি। নিজেই বলেছিলেন, সর্বদাই কিছু না কিছু আশার আলো থাকে যা আমাদের জীবন থেকে বিচ্যুত হতে দেয় না। আজ তেইশে জানুয়ারি, সেই মহাপুরুষের জন্মবার্ষিকী। এই বছর তার একশো সাতাশতম জন্মদিন। নেতাজির সাহসী ও বীরত্বপূর্ণ জীবনের জন্য এই দিনটিকে বীরত্ব দিবসও বলা হয়ে থাকে। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকের একটি সচ্ছল বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন সুভাষ। ছোট থেকেই পড়াশোনায় ছিলেন ভালো। ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সিভিল সার্ভিস নিয়ে পড়াশোনার জন্য ইংল্যান্ডে পাড়ি দেন। এই পরীক্ষায়ও চতুর্থ স্থান অধিকার করেন। তবে তিনি ব্রিটিশদের দাসত্ব মেনে নেননি। তাই চাকরির বদলে বরং দেশকে ইংরেজদের কবল থেকে মুক্ত করতে ভারত মাতার কোলে ফিরে আসেন সুভাষচন্দ্র বসু। দেশের স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ সরকার গঠন করেন। জানা যায়, সুভাষচন্দ্র বসুই প্রথম মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলে সম্বোধন করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রধান ব্যক্তিত্ব। তিনি আজও ফিরে আসেননি, কিন্তু তার অমূল্য বাণী বারবার কানে গানে বেজে ওঠে। তিনি একজন মহান বিপ্লবী হিসাবে স্মরণীয় হয়ে আছেন আজও আমাদের মনে। তার নানান শক্তিশালী উক্তি তরুণদের আশাবাদী থাকতে এবং বিজয়ের জন্য এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করতে পারে। আজই শুনে নেব তার এমনই মহান কিছু বাণী। জীবনকে এমন একটি ভাবধারার মাধ্যমে তুলে ধরতে হবে যাতে সভ্যতা পূর্ণ মাত্রায় থাকে। যদি জীবনে সংগ্রাম বা ঝুঁকি না থাকে, তাহলে জীবন বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। ইতিহাসের কোনো আসল পরিবর্তন কখনো আলোচনার মাধ্যমে অর্জিত হয়নি। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে। উঠে দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই, অস্ত্র তোলো। যদি ভগবান চান তাহলে আমরা শহীদের মৃত্যুবরণ করব। আমি সংকট ও বিপর্যয়ের ভয় পাই না। আমি কষ্টের দিনেও দৌড়াব না, তবে এগিয়ে যাব এবং ভোগান্তি সহ্য করব। নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। একজন সৈনিক হিসাবে সবসময় তিনটে জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে। এগুলি হল আনুগত্য, দায়িত্ব এবং বলিদান। যদি নিজেকে সত্যি অপরাজেয় করতে চাও, তাহলে এই তিনটে আদর্শকে হৃদয়ের অন্তর থেকে জাগ্রত করতে হবে। তরুণের আদর্শ বর্তমানের সকল প্রকার বন্ধন, অত্যাচার, অবিচার ও অনাচার ধ্বংস করিয়া মানুষোচিত চরিত্রবল লাভ করিতে পারে। মানুষ টাকা কড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে কখনো স্বাধীনতা জয় করা যায় না। তার জন্য দরকার আত্মশক্তি, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। জননীকে ভালোবাসার অর্থ শুধু নিজের প্রসূতিকে ভালোবাসা নয়, সমস্ত মাতৃজাতিকে ভালোবাসা। যে নেতা জনতার মনস্তত্ত্ব ভালো মতো বোঝে, সেই নেতারই প্রভাব বেশি, ক্ষমতা বেশি, সাফল্য বেশি। অবলা অর্থে নারী, এই কথা অভিধান হইতে আমাদের মুছিয়া দিতে হইবে। নারীকে অবলা বলিতে বলিতে সে অবলা হইয়া গিয়াছে। অনেকে বলেন মানুষকে স্বাধীনতা দিলে সে উচ্ছৃঙ্খল হইয়া যায়। এই কথা ভুল। একটি জাতি বেঁচে থাকতে পারে যতক্ষণ যে ব্যক্তিদের নিয়ে সেই জাতি গঠিত, তারা যখনই প্রয়োজন দেখা দিবে জাতির স্বার্থে মৃত্যুবরণ করিতে প্রস্তুত থাকিবে। সত্য এবং ত্যাগ, এই দুইটি আদর্শ রাজনীতির ক্ষেত্রে যতই লোপ পাইতে থাকে, রাজনীতির কার্যকারিতা ততই হ্রাস পাইতে থাকে। মানুষ কেবল অন্নেই বেঁচে থাকে না, তার নৈতিক ও আত্মিক পুষ্টির প্রয়োজন আছে। নিজেকে দুর্বল পাপী যে ভাবে, সে ক্রমশ দুর্বল হইয়া পড়ে। যে নিজেকে শক্তিমান ও পবিত্র বলিয়া নিত্য চিন্তা করে, সে শক্তিমান ও পবিত্র হইয়া ওঠে।
যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতো মাথা নত করুন। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সঙ্গে আপোষ করা। সাফল্য সবসময় ব্যর্থতার স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে, তাই ব্যর্থতাকে কেউ ভয় পাবেন না। উঁচু চিন্তা দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উঁচু চিন্তা করাই উচিত। আপনার নিজের শক্তিতে বিশ্বাস করুন। ধার করা শক্তি আপনার জন্য মারাত্মক। জীবনের সংগ্রাম না থাকলে, ভয় না পেলে জীবনের অর্ধেক স্বাদ নষ্ট হয়ে যায়। সংগ্রাম আমাকে মানুষ করে তুলেছে এবং আত্মবিশ্বাস দিয়েছে, যা আগে আমার ছিল না।